হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের মে মাসের ভাতার একটি দারুণ সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের মে মাসের ভাতাটি কবে নাগাদ দেওয়া হবে, ঈদের আগে পাওয়া যাবে কিনা, এ নিয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন। তো তাদেরকে আমরা জানাতে চাই যে আপনার বীর মুক্তিযোদ্ধাদের যে মে মাসের ভাতাটি আছে, উক্ত ভাতাটি আপনারা 26 তারিখের ভিতরেই আপনাদের সকলের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা উক্ত তথ্যটি কনফার্ম করেছি, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি উক্ত তারিখের মধ্যে প্রদান করা হবে। এছাড়া যারা এখনো আমাদের বীর মুক্তিযোদ্ধাদের এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেননি, তারা অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের প্রিমিয়াম লোগোটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বিস্তারিত জেনে অবশ্যই সংগ্রহ করে নেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা আপনার যে দেওয়া হয় সেটি তাড়াতাড়ি একটু দেওয়ার কারণ হলো আপনার যেহেতু সামনে ঈদ, সেজন্য সকল বীর মুক্তিযোদ্ধারা একটু টেনশনে ছিল যে ঈদের আগে ভাতার অর্থচারকরণ হবে কিনা বা ব্যাংকে ঢুকবে কিনা। এ নিয়ে অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। সকল দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্যই আমাদের আজকের এই ভিডিওটি যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা আপনারা যত সময় পাচ্ছেন 26 তারিখের ভিতরেই আপনাদের সকলের অ্যাকাউন্টে জমা হবে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই।